এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
অগ্নি নিরাপত্তা সচেতনতা বাড়াতে জলপাইগুড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে অনুষ্ঠিত হলো অগ্নি নির্বাপক বিষয়ক প্রশিক্ষণ শিবির। জলপাইগুড়ি দমকল বিভাগের উদ্যোগে আয়োজিত এই শিবিরে উপস্থিত ছিলেন হাসপাতালের মেডিকেল স্টাফ ও অফিস কর্মী এবং সিকিউরিটি কর্মীরা। প্রশিক্ষণ শিবিরে দমকল বিভাগের আধিকারিকরা অগ্নিকাণ্ডের সময় প্রাথমিক প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ, জরুরি পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়ার কৌশল এবং অগ্নি নির্বাপক যন্ত্রের সঠিক ব্যবহারের বিষয়ে বিস্তারিত দিক নির্দেশ দেন। পাশাপাশি আগুন লাগলে কিভাবে নিরাপদে মানুষজনকে সরিয়ে নেওয়া যায়, সে সম্পর্কেও তথ্য তুলে ধরা হয়। দমকল কর্মীরা বাস্তব প্রদর্শনীর মাধ্যমে অংশগ্রহণকারীদের হাতে কলমে বিভিন্ন ধরনের অগ্নি নির্বাপক যন্ত্র ও পদ্ধতির ব্যবহার শেখান। তাদের এই উদ্যোগে হাসপাতালের কর্মীরা অগ্নি নিরাপত্তা বিষয়ে আরো সচেতন ও দক্ষ হন বলে মনে করা হচ্ছে।
প্রত্যেক মাসে এখানে এসে ফায়ার ড্রিল করা হয়, ফায়ার অ্যাওয়ারনেস করা হয় এবং সম্পূর্ণ ইকুইপমেন্ট ওকে আছে কিনা আবার দেখে নিই, যাতে করে কোনো সমস্যা যাতে না হয়।
কাদেরকে দেওয়া হলো এই ট্রেনিংটা আজকে?
এখানকার যতগুলো সিকিউরিটি স্টাফ আছে এবং তাদের সঙ্গে যারা আছে, অফিস স্টাফও কিছু আছে, সবাইকে আমরা দেখিয়ে দিই। প্রত্যেক মাসেই আসি আমরা, করে দিই।
এটা ফায়ার ডিপার্টমেন্ট থেকে, ফায়ার অ্যান্ড এমার্জেন্সি সার্ভিস থেকে প্রতি মাসে একটা নিয়ম করে সমস্ত হাসপাতালেই করা হয়। এটা প্রতি মাসেই আমাদের এখানে হয়। আমাদের এখানে সমস্ত ফায়ার সেফটি সার্টিফিকেট সমস্ত কিছু একদম ওকে আছে, আপ টু ডেট আছে। তারপরেও প্রতিনিয়ত রেগুলার চেকিংয়ের জন্য এটা একটা নিয়ম করা হয়েছে, প্রতি মাসে নিয়ম মতোই এটা হয়। তাই হলো যে কীভাবে আগুন লাগলে এমার্জেন্সি সিচুয়েশানে সেটাকে হ্যান্ডেল করতে হয়, আগুন নেভাতে হয় এবং সমস্ত ইকুইপমেন্ট যত আমাদের আছে তার কন্ডিশন ঠিকঠাক আছে কিনা। যেরকম এইমাত্র দেখলেন যেটা ফায়ার হোজ, যেটা ওটার প্রেশারটা ঠিক আছে কিনা, একেবারে যে আটতলা অবধি উঠে গেল, এই প্রেশারটা এখানে ঠিক আছে দেখা হলো। এইগুলোই রেগুলার চেকিং হয়, অডিট হয়।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।